অনেক সময় খেলোয়াড়রা দেখা যাচ্ছে যে কাঁধে, তারপর গোড়ালিতে বা হাঁটুতে ব্যথা পায়। আসলে মূলত এটি কেন হয় এবং সুস্থ হতে কত সময় লাগে?
ধন্যবাদ। এখন দেখা যাচ্ছে যে একজন বলার, সে বল করছে, এভাবে কন্টিনিউয়াস বল করছে, তার এখানে যে শোল্ডার জয়েন্টের সারাউন্ডিং যে মাংসপেশি, লিগামেন্ট, এখানে ক্যাপসুল থাকে, এগুলোতে আঘাত হচ্ছে। তো ইনিশিয়ালি দেখা যায় যে একজন যদি ফিট থাকে, ফিজিক্যালি ফিট থাকে, তার ব্যথা পাওয়ার কথা না। কিন্তু যখন কোনো কারণে তার অ্যাঙ্গেল চেঞ্জ হয় বা একটা মানুষের তো নির্দিষ্ট একটা লিমিটেশন আছে যে আমি এতটুকু কাজ করতে পারবো, ঠিক বলারদের ক্ষেত্রে বা ক্রিকেটারদের ক্ষেত্রে বা খেলোয়াড়দের ক্ষেত্রে কিন্তু একটা লিমিটেশন আছে। অনেকে দেখা যায় যে কন্টিনিউ ম্যাচের পর ম্যাচ খেলতেছে, তখন যে কিন্তু তার একটা ইনজুরি হওয়ার আশঙ্কা থাকে। একটা সব কিছু অ্যাপ্রোপ্রিয়েট একটা টাইমিং আছে বা রেস্টিং রেস্টের প্রয়োজন আছে। তো অনেক সময় দেখা যায় যে আমাদের খেলোয়াড়রা অনেক সময় প্রফেশনাল ইয়ের কারণে বা অনেক সময় ইকোনমিক কিছু ইস্যুস থাকে যে কয়েকটা ম্যাচ টানা ধারাবাহিকভাবে খেলছে, তখন যে তারা রিপিটেটিভলি এই ইনজুরির আক্রান্ত হয়। তো এই ক্ষেত্রে আমরা যেটা সাজেস্ট করি যে মানে ক্রিকেট টিম বলেন, football team, hockey team, sports physio থাকে। তো সেই ফিজিও তো একটা অ্যাসেসমেন্ট করে প্রত্যেকটা প্লেয়ারকে যে কার কতটুকু এন্ডুরেন্স আছে, সে কতটুকু খেলতে পারবে, এবং এই ম্যাচে তাকে হয়তো অনেক সময় দেখি আমরা একটা গুরুত্বপূর্ণ প্লেয়ারকে রেস্টে রাখা হয়েছে, মানে তার অনেক ধরনের ওখানে কিছু ক্যালকুলেশন থাকে। তো এইগুলো আমরা যদি প্রপারলি মেনে চলি তাহলে অনেকাংশে ইনজুরিগুলা প্রিভেন্ট করা যায়।
স্যার, আঘাতজনিত ব্যথার ক্ষেত্রে আসলে কখন এক্স রে এবং কখন আসলে এমআরআই এর প্রয়োজন পড়ে? কারণ এর প্রচলিত একটি শব্দ আসলে এক্স রে, কখন আসলে প্রয়োজন পড়ে?
জি, ধন্যবাদ। ধন্যবাদ। আমরা এক্স রে করতে বলি যে তার বোনস বা হাড়ে কোথাও কোনো ফ্র্যাকচার আছে কি না, বা ফ্র্যাকচার না থাকলে অনেক সময় ক্র্যাক থাকে যে কমপ্লিট ফ্র্যাকচার হয়নি বাট ওখানে ফেটে গেছে, হুম, সেক্ষেত্রে আমরা এক্স রের মাধ্যমে দেখতে পারি। আর এমআরআইটা সাধারণত আমরা সফট টিস্যু ইনজুরির ক্ষেত্রে, যে হাড় ছাড়াও আরও কিছু জিনিস আছে যেগুলো আমরা বলি মাংসপেশি, লিগামেন্ট, হ্যাঁ, তো সেই লিগামেন্টগুলা বা সফট টিস্যু ইনজুরি আছে কিনা, মিনিসকাস ইনজুরি আছে কিনা, এগুলো যদি আমরা দেখতে চাই, বা কোমরে ডিস্ক বালজিং হয়ে গেছে বা ডিস্ক প্রোল্যাপস হয়ে গেছে কতটুকু হয়েছে, এগুলো বোঝার জন্য আসলে এমআরআই প্রয়োজন পড়ে।
খেলাধুলায় আঘাতজনিত যেসব ব্যথা আছে সেসব ব্যথার ক্ষেত্রে ফিজিওথেরাপির আসলে স্যার ভূমিকা কতটুকু?
খুবই ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন করার জন্য। আসলে আমরা যেটা বলি যে স্পোর্টস ইনজুরিতে ফিজিওথেরাপি একটা খুবই অত্যাবশ্যকীয় ট্রিটমেন্ট পদ্ধতি। আপনি জানেন যে প্রত্যেকটা cricket team, football team, even ওয়ার্ল্ডের অন্যান্য দেশে যারা সলভেন্ট কিছু প্লেয়ার আছে, যেমন আমরা ধরে নিই ফুটবলে যদি আমরা লিওনেল মেসির কথা বলি বা রোনালদোর কথা বলি, তারা পার্সোনাল ফিজিও রাখে যে তার বডিটাকে ফিজিক্যালি ফিট রাখা, তার অ্যাক্টিভলি তার কাজ করার জন্য। তেমনই ফিজিওথেরাপির যে একটা রোল যে কতটা গুরুত্বপূর্ণ সেটা এটা থেকেই অনুধাবন করা যায়। তবে দেখা যায় আমরা যেটা বলি যে ফিজিওথেরাপি এইসব ক্ষেত্রে অনেক সময় ম্যাজিক্যাল রিলিফ দিতে পারে, যেটা হয়তো পেইন কিলার খেলেন, সাময়িকভাবে ব্যথাটা কমলো, বাট যে কারণে আপনার পেইনটা হচ্ছে সেটাকে যদি আমরা রিমুভ না করি তাহলে ওইটা সমস্যার সমাধান হবে না। একজন একটা মাসেল স্পাজম হয়ে আছে, মাংসপেশিটা আমরা ফিজিওথেরাপির মাধ্যমে নিমিষেই রিলিজ করে দিতে পারি, অথচ সে মাসেল রিল্যাক্সেন্ট খাচ্ছে হয়তো দশ দিন পনেরো দিন তার কাজ হচ্ছে না। এই জন্য আসলে স্পোর্টস ইঞ্জুরিতে ফিজিওথেরাপির বিকল্প নেই এবং বাংলাদেশ শুধু নয়, ওয়ার্ল্ডের সব জায়গায় ওয়ার্ল্ড স্বীকৃত চিকিৎসা পদ্ধতি যেটা স্পোর্টসে মানে ফিজিওথেরাপি আসলে খুবই ভাইটাল একটা রোল প্লে করে।